নোয়াখালীতে অতিমাত্রা বৃষ্টি হচ্ছে, প্রায় 96 ঘন্টা অনবরত বৃষ্টি। বৃষ্টির কারণে আপনার শহর এবং গ্রাম প্লাবিত হয়ে যাচ্ছে। নদী নালা, খালবিল, হাওর বাওর সবগুলো পানিতে প্লাবিত। মানুষের চলাচল এবং যোগাযোগ ব্যবস্থা খুব একটা অবনতির দিকে। মানুষগুলো এখন শহরমুখী হতে পারতেছে না, গ্রামের বাড়িগুলো এখন পানির নিচে প্লাবিত হয়ে গেছে। আমরা চাই নোয়াখালীতে নোয়াখালী খালগুলো যেন নিষ্কাশন হয়, খালগুলো যেন একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে। প্রতি বছর খালগুলো পরিষ্কার না হওয়ার কারণে নোয়াখালীতে প্রচুর পরিমাণ বৃষ্টির পরিমাণ বেড়ে যায়, এই কারণে প্লাবিত হয়ে যায়। খাল অতি দ্রুত নিষ্কাশন করতে হবে এবং পোল, কালভার্ট, ব্রিজ যতগুলো আছে সবগুলো আপনার নির্মাণ তাড়াতাড়ি ব্যবস্থা করতে হবে। এই জন্য নোয়াখালীর মানুষ অতি প্লাবিত হওয়ার কারণে মানুষ চলাফেরার জন্য বিঘ্নিত হচ্ছে। আমরা চাই নোয়াখালী খালগুলো যেন অতি দ্রুত কাজ হয়। আমাদের এই হাসানহাট বাজারের ব্রিজটি বিগত 4 বছর ধরে কাজ হচ্ছে। 4 বছরে এই ব্রিজটি এখনও সম্পূর্ণ না হওয়ার কারণে, পার্শ্ববর্তীতে আর একটা স্টিল ব্রিজ করার কারণে স্টিল ব্রিজটি পানির নিচে তলিয়ে যাওয়ার কারণে মানুষ এই পার থেকে ওই পারে, অর্থাৎ বাবুনগর থেকে জয়কৃষ্ণপুর আসা যাওয়া কিংবা শরীফপুর ইউনিয়ন থেকে আপনার মাইজদী শহরের দিকে আসা যাওয়া অতি বিঘ্নিত হচ্ছে। আর ব্রিজটি আজ 4 বছর প্রতি মাসে দুই একজন করে আসি কাজ করে, 2 দিন 3 দিন কাজ করে চলে যায় এবং কন্ট্রাক্টর ভালো মতন কাজ করতেছে না। ব্রিজটি আজ থেকে 3 মাস আগে কাজ বন্ধ হয়ে রয়েছে। 4 বছর প্রতি মাসে দুই একজন কাজ করে, 3 দিন 4 দিন কাজ করে ব্রিজের কাজ অফ থাকে। এই জন্য আমাদের চলাফেরা অতি বিঘ্ন হচ্ছে। আপনারা দ্রুত কাজগুলো পরিপূর্ণ করার জন্য জেলা প্রশাসকের অবশ্যই অবশ্যই আমরা কামনা করতেছি, ওনার দৃষ্টি আকর্ষণ কামনা করতেছি, এই ব্রিজটি যেন দ্রুত কাজ সম্পাদন করা হয়। সবাইকে ধন্যবাদ।